হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুনদের জন্য ইতালিয়ান ভাষা শেখার ক্লাস নম্বর থ্রিতে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা প্রয়োজনীয় কিছু বাক্য নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম বাক্যটি আছে, আমি সব ভুলে গেছি। আমি সব ভুলে গেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ দিমেন্তিকাতো তুত্তো। এখানে অ অর্থ আমি, দিমেন্তিকাতো অর্থ ভুলে গেছি, তুত্তো অর্থ সব। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি সব ভুলে গেছি, আমাদেরকে বলতে হবে অ দিমেন্তিকাতো তুত্তো। পরবর্তীতে আছে আমার ভালো মনে আছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে রিকোর্দো বেনে। রিকোর্দো বেনে। এখানে রিকোর্দো অর্থ আমার মনে আছে, বেনে অর্থ ভালো। তাহলে ইতালিয়ান ভাষা রিকোর্দো বেনে, বাংলা অর্থ কি? আমার ভালো মনে আছে। পরবর্তীতে আছে আমি নিশ্চিত নই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non ne sono sicuro. Non ne sono sicuro. এখানে non ne sono অর্থ আমি নই, সিকুরো অর্থ নিশ্চিত। তাহলে ইতালিয়ান ভাষা non ne sono sicuro, Bangla অর্থ কি? আমি নিশ্চিত নই। পরবর্তীতে আছে পরিস্থিতির উপর নির্ভর করে। পরিস্থিতির উপর নির্ভর করে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে dipende dalla situazione. Dipende dalla situazione. এখানে দিপেন্দে অর্থ নির্ভর করে, দাল্লা অর্থ উপর, সিতুয়াচিওনে অর্থ পরিস্থিতির। তাহলে ইতালিয়ান ভাষা দিপেন্দে দাল্লা সিতুয়াচিওনে, বাংলা অর্থ কি? পরিস্থিতির উপর নির্ভর করে। পরবর্তীতে আছে এটা ভালো ধারণা। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ উনা বুওনা ইদেয়া। এ উনা বুওনা ইদেয়া। এখানে এ উনা বুওনা অর্থ এটা ভালো, ইদেয়া অর্থ ধারণা। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা ভালো ধারণা, তখন আমাদেরকে বলতে হবে এ উনা বুওনা ইদেয়া।
পরবর্তীতে আছে আমাকে ভাবতে হবে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে চি দেভো পেনসারে। চি দেভো পেনসারে। এখানে চি দেভো অর্থ আমাকে হবে, পেনসারে অর্থ ভাবতে। তাহলে ইতালিয়ান ভাষা চি দেভো পেনসারে, বাংলা অর্থ কি? আমাকে ভাবতে হবে। পরবর্তীতে আছে এটা আমার জন্য না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন ফা পেরমে। নন ফা পেরমে। এখানে নন ফা অর্থ এটা না, পেরমে অর্থ আমার জন্য। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব এটা আমার জন্য না, তখন আমাদেরকে বলতে হবে নন ফা পেরমে। পরবর্তীতে আছে আমি তোমার সাথে একমত। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো দাকর্দো কোনতে। সোনো দাকর্দো কোনতে। এখানে সোনো অর্থ আমি, দাকর্দো অর্থ একমত, কোনতে অর্থ তোমার সাথে। তাহলে ইতালিয়ান ভাষা সোনো দাকর্দো কোনতে, বাংলা অর্থ কি হবে? আমি তোমার সাথে একমত। পরবর্তীতে আছে আমি একমত নই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন সোনো দাকর্দো। এখানে নন সোনো অর্থ আমি নই, দাকর্দো অর্থ একমত। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি একমত নই, তখন আমাদেরকে বলতে হবে নন সোনো দাকর্দো। পরবর্তীতে আছে এটা আমার দোষ। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ কোলপা মিয়া। এ কোলপা মিয়া। এখানে এ অর্থ এটা, কোলপা অর্থ দোষ, মিয়া অর্থ আমার। তাহলে ইতালিয়ান ভাষা এ কোলপা মিয়া, বাংলা অর্থ এটা আমার দোষ। পরবর্তীতে আছে এটা আমার দোষ না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন এ কোলপা মিয়া। এখানে নন এ কোলপা অর্থ এটা দোষ না, মিয়া অর্থ আমার। তাহলে ইতালিয়ান ভাষা নন এ কোলপা মিয়া, বাংলা অর্থ কি? এটা আমার দোষ না।
পরবর্তীতে আছে এটা আমার সিদ্ধান্ত। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ লা মিয়া দেচিজিওনে। এ লা মিয়া দেচিজিওনে। এখানে এ অর্থ এটা, লা মিয়া অর্থ আমার, দেচিজিওনে অর্থ সিদ্ধান্ত। তাহলে ইতালিয়ান ভাষা এ লা মিয়া দেচিজিওনে, বাংলা অর্থ কি? এটা আমার সিদ্ধান্ত। পরবর্তীতে আছে আমার আগ্রহ নেই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন মি ইন্ত্রেরেসা। নন মি ইন্ত্রেরেসা। এখানে নন অর্থ নেই, মি অর্থ আমার, ইন্ত্রেরেসা অর্থ কি? আগ্রহ। তাহলে ইতালিয়ান ভাষা নন মি ইন্ত্রেরেসা, বাংলা অর্থ কি? আমার আগ্রহ নেই। আমাদের সর্বশেষ বাক্যটি আছে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ho fatto del mio meglio। Ho fatto del mio meglio। এখানে ho fatto অর্থ আমি করছি, del mio meglio অর্থ আমার সর্বোচ্চ চেষ্টা। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, তখন আমাদেরকে বলতে হবে ho fatto del mio meglio।